ও বাবজানেরা, সূরা আল বাকারা, সূরা আল বাকারা 3 নম্বর আয়াত আর 11 নম্বর আর 13 নম্বর আয়াতকে ভালো করে পড়ুন। এই জামানায় যা কিছু ঘটছে, যা কিছু হচ্ছে, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে রেকর্ড করে দিয়েছে। প্রথমে একটা কথা বলি, 2 নম্বর আয়াতে যা আমি আগেই বলেছিলাম, আগে আজকেও একটু টাচ দিয়ে আপনাদেরকে বলি। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ও বিশ্ববাসীরা, তোমরা জেনে রেখে দাও, এমন এক গ্রন্থের কিতাব আপনাদের সামনে পড়ে আমি শোনাচ্ছি। সূরা আল বাকারা, মদিনা অবতীর্ণ হয়েছে এই সূরাটা, সূরা বাকারা। এই জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তোমরা মুসলমান ঘুমিয়ে ঘুমিয়ে আছো, তোমরা যদি ঘুমিয়ে থাকো তাহলে জেনে রেখে দাও, ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু তোমাদেরকে ক্ষতি হয়ে যাবে, তোমরা কিন্তু কিছু বুঝতে পারবে না। তোমাদের সর্বনাশের জন্য তোমরা নিজেরাই দায়ী থাকবে, অন্য কোনো সম্প্রদায় কিন্তু দায়ী নয়। তোমাদেরকে যে কিতাব তোমাদের কাছে আল্লাহ পাক পাঠিয়েছিল, নির্ভুল কিতাবকে তোমরা সেটাকে কিন্তু ঠিকভাবে সঠিকভাবে নিয়ে কিন্তু সেটা পরিচালনা করোনি। আমি আরও বলি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই যেমন একটা আয়াত, এই একটা আয়াত আছে, আর একটা আয়াত বলছে 11 নম্বর আয়াত, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। 13 নম্বর আয়াত বলছে, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু নু'মিনু কামা আমানাস সুফাহাউ আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। এই হলো 13 নম্বর আয়াত। দুনিয়াবাসীর জন্যে কিছু কথা আমি ছোট ছোট দুটো কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি, তিনটে আয়াত, 3 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, 11 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, 2 নম্বর আয়াত, সর্বপ্রথম 2 নম্বর, তারপর 3 নম্বর, তারপর 11 নম্বর, তারপর 13 নম্বর আয়াত আপনাদের সামনে পেশ করেছি। এই দুটোর ভিতরে আমি সবচেয়ে প্রথমে মুত্তাকিনদের কথা বলেছি। এখানে যারা, যারা বলতে কাকে বোঝায়?
এখানে আগে যেটা বলেছে জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আগের এপিসোড আমি বলে দিয়েছি, আজকে কিন্তু আমি ওটা আর বলবো না, সে সামান্যতম টাচ করেছি কেন, ওইখানে আমাকে একটু ফিরে আসতে হবে, মুত্তাকিনের কাছে ফিরে আসতে হবে, মুত্তাকিনের কাছে ফিরে আসতে হবে, তাকওয়া পরহেজগারির কাছে আবার আমাকে আসতে হবে। এই জন্য ওটা আয়াতটাকে আমি আবার পড়লাম। যারা গায়েবের উপর ঈমান আনে, ভালো করে বুঝবেন, যারা গায়েবের উপরে ঈমান আনে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ প্রতিষ্ঠা করা আর নামাজ পড়া কিন্তু দুটো সমান নয়। নামাজ প্রতিষ্ঠা করে তাদের আমি আবার বলছি, যারা প্রতিষ্ঠা করে, যারা নামাজকে প্রতিষ্ঠা করে, যারা পড়ে তারা না, যারা নামাজকে প্রতিষ্ঠা করে তাদের আমি যা কিছু দান করেছি তারা তা থেকে আমার নির্দেশিত, আমি যা নির্দেশ দিয়েছি, আমি যা নির্দেশ করেছি, আমি যে কথা বলেছি সেই পথে ব্যয় করে। খুব সুন্দরভাবে বুঝবেন, কোরআন কিন্তু অতি মূল্যবান কিতাব হিসেবে পেয়েছি, আর আমরা সেটাকে তুলে নিয়ে চালের বাতায় রেখে দিয়েছি, সব কিছু ভুলে গিয়ে খালি আমরা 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 আর আমি আমি সেলফিশ হয়ে গেছি, আমি ফটো তুলব, সব কিছু আমার আমার করে দুনিয়া পাগল এখন। কিন্তু কোরআনকে তোমরা কি খুলে দেখোনি? কোরআনের মজলিসে কি বসনি? কোরআনের কথা কি তোমরা শোনোনি? ইউটিউবের জামানায় এখন চলছে, তোমরা কি আলেম ওলামার ওয়াজ নসিহত কি তোমরা শোনোনি? আলেম ওলামার কথাবার্তা, আলেম ওলামার কোরআনিয়া কথাবার্তা তোমরা কি শোনোনি? কোরআনের কথা শোনোনি? হাদিসের কথা কি তোমরা শোনোনি? ও বাবা মোমেন মুসলমানেরা, এখানে বলেছেন যারা, এই যারার ভিতরে আমার প্রশ্ন থেকে যায়, যারা মানে কারা? যারা মানে সমস্ত, একটা জিনিসও কিন্তু বাদ যায় না। যারার ভিতরে, জাররার ভিতরে যদি একটু ছাড় নেই, জাররা মানে খুব সীমিত, যেমন আমরা দেখতে পাই জাররা কাকে বলে, যারা, ওই জাররা হলো সেই জিনিস যখন পূর্ব দিকে সূর্য উদয় হয়ে মাথার দিকে চলে আসে, মাথার উপরে, আর ওই টালির ঘরের ভিতরে বসে টালির ফাঁক দিয়ে দেখবে একটু রৌদ্র পাশ হয়ে নিজের ঘরের ভিতরে ঢোকে, আর ওই রৌদ্রের ছায়াতে দেখা যায় ছোট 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 ধুলো কোনা বালি যেন উড়ছে দেখা যায়, ওকেই বলা হয় জাররা। ওই রকম পরিমাণ যারা যারা ওই যারা যারা আমার পথে ব্যয় করে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, আমি যা কিছু দান করেছি তাদেরকে, আমি যা কিছু দান করেছি তাদেরকে তা থেকে আমার নির্দেশিত পথে তারা পরিচালনা করে এবং ব্যয় করে। ভালো করে বুঝে নেন, আল্লাহ পাক আমাদের সম্পদ যা দিয়েছে, আমাদের সম্পদ কিন্তু সব কিন্তু আমরা খালি খাবো খাবো করে জমি জায়গা ঘর বাড়ি করার জন্য আমরা সবাই পাগল হয়ে গেছি। ওই জন্যে যারা বলছে যারা নামাজ প্রতিষ্ঠা করতে পারে একমাত্র তাদের দ্বারাই এই কাজটা করা সম্ভব। কোন কাজটা? তাদের কাছে যা অর্থ সম্পদ আছে সব কিছু কিন্তু আল্লাহ পাকের নির্দেশ অনুসারে তারা কিন্তু খরচা করে। আজকে এখানে সংক্ষিপ্ত, এর পরের থেকে আবার আমি বলবো। এখন চলে যাব আমি 11 নম্বর আয়াত। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। তাদের যখন বলা হয় তোমরা এই শান্তিপূর্ণ জমিনের অশান্তি বিপর্যয় সৃষ্টি করো না, তখন তারা বলে না, আমরা তো হচ্ছি বরং সংশোধনকারী। এই জামানার যারা বাদশার পরিণত হয়েছে, যারা রাজত্ব করছে, যারা দেশ পরিচালনা করছে, তারা এখন কি বলতে থাকে? আমরা তো তোমাদেরকে খেয়ালে রেখে দিয়েছি, ও বাবারা আমাদেরকে খেয়ালে রেখে দিয়েছি বলে পিছনে কিন্তু আবার একরকম বাহিনী চলছে। স্টেডিয়ামের ভিতরে বসে বসে তখন বলে তোমরা বাইরেটাকে দেখে নাও, আমি মুসলমান, ইসলাম কি আমি শেষ করে দেব। জেনে রেখে দাও, ইসলাম কখনো কোনো দিনই ঘুড়ির পাতাঙের সুতো নয় যে কেটে দেবে, ঘুড়ি উড়ে অন্য কোথাও চলে যাবে। এর জাড় যদি তুমি জানতে তাহলে তোমার মুখ দিয়ে এমন নাপাক কথা কখনো কোনো দিনের জন্যে বার হতো না। এমন এক ব্যক্তি এই কথা বলেছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, ইসলামকে এসে শেষ করে দেবে। যদি মুসলমানের ইতিহাস ওই অজ্ঞ ব্যক্তি যদি জানতো, তাহলে তার মুখ দিয়ে এই রকম ঘিলনা, এই রকম হারকত কথাবার্তা কিন্তু তার মুখ দিয়ে বার হতো না।
এই আয়াত কোরআনে বলছে 1400 বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে কোরআন নাজিল হয়েছিল সেই কোরআন আজকে তাকে বলে যাচ্ছে সেই জমানায় হয়েছিল, এই জমানাও দেখা দিচ্ছে। সারা জীবন কিয়ামতের সকাল পর্যন্ত কোরআন থাকবে। কোরআন সত্য, কোরআন হক, জালিকাল কিতাব, এতে কোনো ভুল নাই, এতে কোনো ভুল নাই, এতে ভুল তো দূরের কথা, এতে সন্দেহের কোনো জায়গা নাই, বারহাক সত্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ বড়, আল্লাহ মহান, এ কথা সত্য, এ কখনো কখনো কোনো দিনের জন্য মিথ্যা বলে প্রমাণ করতে পারবে না, পারেনি, কখনো পারবেও না। এরা জমিনে অশান্তি লাগায়, অশান্তি এরা কারা বিপর্যয় সৃষ্টি করে, বিপর্যয় সৃষ্টি করে, মানুষের ভিতরে অশান্তি ঢেলে দেয়, মানুষের দুর্যোগে ফেলে দেয়, মানুষের অশান্তিতে ফেলে দেয়। এখন দেখতে পাচ্ছ কি পরিমাণ কি পরিস্থিতিতে এখন মানুষে চলছে। মানুষ এখন হয়রান হয়ে গিয়েছে, সরকার পাগল হয়ে গিয়েছে। কি করবে এই দেশের সরকার? দেশের সরকার এখন এটা বলতে থাকে, আজ তোমার এটা দরকার, ওটা দরকার, তোমার গ্যারান্টি কি আছে, তোমার প্রতি তোমার কি আইডেন্টিফিকেট আছে, তুমি আইডেন্টি বার করো, এই দেশের নাগরিক কি না তোমাকে চেক করা হবে। ও বাবা, এই দেশের রাজত্ব, এই দেশের রাজা যখন পাগলা হয়ে যাবে, মূর্খ যখন রাজত্বই বসবে, তখন রাজত্ব ঠিক এমনই চলবে। আর জেনে রেখে দাও, এইসব কথাবার্তা শুনে যারা চুপচাপ বসে থাকবে তারা হলো বোবা শয়তান। হক কথা যদি না বলে মানুষ, যদি হক কথা শুনে যদি চুপচাপ যদি বসে থাকে, তাহলে জেনে রেখে দেবে তোমরা হচ্ছে বোবা শয়তান, এক নম্বর বোবা শয়তান। আর বোবা শয়তানের আযাব কিন্তু বড় কঠিন। যেমন তুমি মুখ দিয়ে বলে না, বোবার মুখ দিয়ে যখন জবান বার হয় না, তোমার প্রতি যখন এমন আযাব হবে, তোমার মুখ দিয়ে তখন আযাব বার হবে না। তোমার প্রতি যখন অত্যাচার হবে আল্লাহর তরফ থেকে জেনে রেখে দেবে, এই জমিনের উপরে অশান্তি ফাসাদ লাগিয়ে রেখে দিয়েছে। জমিনে এমন হিন্দু মুসলমান করে এমন ফাসাদ বানিয়ে দিয়েছে, এখনো মানুষ হয়রান হয়ে গিয়েছে। মানুষের কাছে অর্থ নাই, সম্পদ নাই, যার কাছে আছে তার কাছে আরও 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 বেশি হয়ে যাচ্ছে। মানুষ উগ্র হয়ে গেল। কিভাবে হয়ে গেল? ও দেশের রাজা, তুমি জবাব দাও। তুমি যদি জবাব চাইতে যাও তোমাকে গায়েব করে দেওয়া হবে, তুমি কিছু খোঁজ খবর জানবে না।
তোমাকে গায়েব করে দেওয়া হবে, তোমাকে খুঁজে পাওয়া যাবে না, তোমাকে মিলিয়ে পাওয়া যাবে না। অশান্তি লাগায় জমিনে অশান্তি ও বিপর্যয় সৃষ্টি করো না। এখানে সৃষ্টি করতে বারণ করছে, আবার এখানে বলছে সৃষ্টি করো না। এখানে না করার কথা বলে দিয়েছে, কিন্তু এসবগুলোই হয়ে যাচ্ছে। তখন তারা বলে না, তখন তারা বলে না, আবার তারাই বলছে, যারা অশান্তি লাগায় তারাই বলছে না, আমরাই তো হচ্ছি বরং সংশোধনকারী। এই দেশের রাজারা এখন কি বলছে, মসনদে যারা বসে আছেন এই দেশের উজির আজমেরা কি বলছে, বাবা আমরা তো সংশোধনকারী, সংবিধান পাশ করব, সংবিধান লাগু হয়ে গেছে। কি সংবিধান করেছ, মানুষের জন্য কি উপকার হয়েছে তুমি দেখাও। তোমার সংবিধান পরিচালনা করার পরে কি উপকার পেয়েছে মানুষ দেখাও, মানুষকে দেখাও, গরিবকে দেখাও। আম মানুষ উপকার পেয়েছে না গরিব মানুষ উপকার, গরিব মানুষ কতটা উপকার পেয়েছে? রোজানা রোজ খাওয়া, দিন আনা দিন খাওয়া মানুষ যারা, তারা কি, তাদের কি লাভ হয়েছে এটা দেখাও। ও বাবা দেশের রাজা, মসনদে বসে বসে তুমি কি করো গো বলো? আমাদের মসনদে যারা বসে আছে তারা সেই মসনদে বসার লায়েক কিনা আগে সেটা জানবে। যদি সে মসনদে বসার যদি লায়েক যদি না হয়, তাহলে তার দ্বারাই এমন এমন কাজ হবে মানুষ চিন্তা ও ভাবনাও করতে পারবে না। তোমার চিন্তা ফিকিরের বাইরে থেকে তারা এইসব কাজগুলো করবে। কোরআন কিন্তু সেটাই তোমাদেরকে বলছে, সেটাই জানিয়ে দিচ্ছে। এরা হচ্ছে মুনাফেক। মানুষের সামনে যে বলছে আমি মানুষের জন্য এই উপকার করেছি, অথচ দেখা যায় মানুষের কোনো উপকার হয়নি, মানুষ আরো বিপদে পড়ে গিয়েছে। ও বাবা বিশ্বের মানুষেরা তোমরা শোনো, চাই মানো আর চাই না মানো, তাতে কোনো যায় আসে না। যদি তোমার উপর গজব হয়, আমার উপরেও গজব হবে। তুমি যদি সহ্য করতে পারো, আমাকেও সহ্য করতে হবে, এটা জেনে রেখে দাও। কোরআনের কথা অমান্য করলে মুসিবত কিন্তু তোমাদেরকে সহ্য করতে হবে, অন্য কেউ কিন্তু তোমার এই জমিনে আসবে না মুসিবতকে সহ্য করার জন্যে। তাহলে এই দেশের উজিরে আজম তুমি বলো, এই মানুষের জন্যে, এই দেশের মানুষের জন্যে তুমি কি উপকার করেছো, কি লাগু করেছো, আর তুমি কি ক্ষতি করে দিয়েছো, এটা তুমি আগে জানাও। এক একটা কাজ তুমি করছো, তোমার ইচ্ছে মতন যা মনে হচ্ছে তুমি তাই করছো, মানুষকে বিভ্রান্তর ভিতরে রেখে দিয়েছো, মানুষের মনে শান্তির জায়গা রাখোনি, আর তুমি গদিতে মসনদে বসে বসে মজা করছো। জেনে রেখে দাও, তোমার হাল এমন হবে যেমন ফেরাউনের হয়েছিল, সাদ্দাদের হয়েছিল, হামানের হয়েছিল, তোমার অবস্থাও কিন্তু ঠিক সেই রকম হবে। তুমি মনে করো না মসনদ তুমি কিনে নিয়ে বসেছ, খোদার গজব যখন তোমার উপরে আসবে তুমি কিন্তু সহ্য করতে পারবে না। তুমি যতই বড় পণ্ডিত হও না কেন, তোমার পরনের তুমি খাও কি, আর এই দেশের মানুষে কি খায় তুমি কি খবর রেখে দিয়েছো? তুমি কি পরনের পরিধান করো, সেটা তুমি যেরকম পরিধান করো সেরকম কি এ দেশের মানুষ পরিধান করেছে? ও বাবা, এ দেশের, ও দেশের বাদশাহ উজিরে আজম, তুমি জবাব দাও, তোমাকে জবাবদিহি করতে হবে। এই দেশের মানুষেরা যদি তোমার কাছে জবাব চায় তাহলে তোমাকে জবাবদিহি করতেই হবেই হবে। তুমি জবাব না দিয়ে যেতে পারবে না। কেন? তুমি এই দেশের রাজত্ব তুমি ঘাড়ে নিয়েছো, রাজত্বকে ঘাড়ে করে তোমার মজা করার জন্যে, তোমাকে এশ আরাম করার জন্যে তোমাকে রাজত্ব তুমি ঘাড়ে নাওনি। যা মনে আসছে দাঙ্গা হাঙ্গামা ফাসাদ ফেতনা করে যাচ্ছ। তোমার বর্ডার সিকিউরিটি গার্ডের কোনো হিসাব নাই, কে কখন আসে তারও কোনো হিসাব নাই, গুলিগাল্লা করে বেরিয়ে যাচ্ছে তাও তোমার কোনো হিসাব নাই, তাও কোনো হোঁশ নাই। মসনদে বসে আপনার মনে যা হবে তাই করবেন। আপনি ভেবে রেখে দিয়েছেন আপনার শক্তি আছে, আপনার পাওয়ার আছে, আপনি পাওয়ারের গলাত ইস্তেমাল করবেন, গলাত ব্যবহার করবেন। আপনার কিন্তু এমন এক সময় আসবে, সেই দিন কিন্তু আপনাকে হিসাব দিতেই হবে, দিতেই হবে। ইয়াউমুদ্দিন, কিয়ামতের দিনে সেদিন আল্লাহ পাক বলবে, কে কোথায় আছো বাবা, আজকে আমার সামনে চলে এসো, আজকে হচ্ছি আমি এই কিয়ামতের মালিক। আপনি ঈমান রাখেন না তাতে আমার কোনো যায় আসে না, তবে জেনে রেখে আপনার পোড়া কপাল আপনি বোঝেন না। ও মসনদে বসা মানুষ, ও মসনদকে তুমি যখন নিজের মতন করে চালিয়ে নিয়ে যাও তোমার কোনো হুঁশ নাই। তুমি যখন খাবার খাও তোমার কি কখনো চিন্তা হয় না আমার দেশের মানুষও কি খাচ্ছে? তুমি যখন কাপড় পরিধান করো তোমার কি মনে পড়ে না তোমার দেশের মানুষ কেমন কাপড় পরিধান করে? তুমি কেমন নেতা হয়েছো, কেমন নেতা গো বাবা মানুষের, তোমার কেমন নেতৃত্ব?
তুমি কেমনভাবে শুয়ে আছো, তুমি কেমন ঘরে শুয়ে আছো, তোমার দেশবাসী কেমন ঘরে শুয়ে আছে, তুমি কি একবার খবর নিয়েছো? মিথ্যের প্রতিশ্রুতি যারা দেয় তারা হলো মুনাফিক। আর মুনাফিকের কথা কখনো কোনো দিনের জন্য সত্য হয় না। এরা কখনো এই দলে থাকে, কখনো ওই দলে চলে যায়। কেউ বলে ইসলামকে সহ্য, কেউ বলে ইসলামকে শেষ করে দেব, আবার ওই মানুষের ওই সাইটের লোক এসে বলে আমি তো তোমাদের সাথে রয়েছি। এরা হলো মুনাফিক। এই মুনাফিক থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে বাবা। আরও অনেক কথা বলার আছে, এক এক করে সব কিছু আপনাদের সামনে তুলে ধরব, সত্যকে আপনাদেরকে সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ও মোমেন মুসলমানেরা, ও আমার দেশবাসী, প্রিয় প্রিয় দেশবাসীরা, তোমরা শোনো, যদি তোমাদের ভিতরে জ্ঞান থাকে, বিবেক থাকে, যদি বুদ্ধি থাকে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই বুঝবেন সে যে দেশ পরিচালনা করছে তার দেশ পরিচালনা সঠিক আছে কি না বেসঠিক। যদি আপনি সত্যিকারের মানুষ, বিবেকবান, বুদ্ধিমান যদি হয়ে থাকেন, তাহলে আপনার কাছে কিন্তু অজানার কিছু থাকবে না, আপনার কাছে কিন্তু আয়নার মতন পরিষ্কার হয়ে যাবে।